ওটা থেকে আমি নিজেকে প্রবোধ দিতে চেষ্টা করি, সেটা হচ্ছে উনি একজন অত্যন্ত সংবেদনশীল মানুষ ছিলেন এবং আমাদের আজকে মাহবুবুল্লাহ ভাই এত অসাধারণভাবে তাকে ব্যাখ্যা করেছেন। এবং মঈন খান ভাই, মঈন খান ভাই ওনারা কিন্তু একসময় আমাদের প্রতিবেশী ছিলেন, আমার মনে হয় মনে আছে দুলি রোডে ওনাদের বাসার কাছেই আমরা থাকতাম। তো যাই হোক, তো উনি এত অসাধারণভাবে বিভিন্ন দিক, বিশেষ করে যে দিকটা রাজনৈতিকভাবে যাদু মিয়াকে নিয়ে আলোচনা করা হয় না, যে যাদু মিয়ার একটা আন্তর্জাতিক যে একটা পরিচিতি ছিল, সেই দিকটা কিন্তু আজকে আজকে মঈন খান ভাই এত সুন্দর করে তুলে ধরেছেন যে যাদু মিয়া বলতেই সবাই কিন্তু যাদু মিয়াকে চীনপন্থী হিসেবে দেখেন, কিন্তু জাতীয় যাদু মিয়া রাজনৈতিক ভাবে হয়তো আমি সবার সামনে এটা বলতে চাই না, টিপু বিশ্বাস ভাই আজকে খুব সুন্দর করে বলেছেন ওনার বক্তব্য, এবং টিপু বিশ্বাস ভাইয়ের বক্তব্য সূত্র ধরে একটা কথা বলা যায়, যাদু মিয়া বাংলাদেশের গণতান্ত্রিক প্রগতিশীল ধারার রাজনীতিতে হয়তো বিশ্বাস করতেন, আমার বলা হয়তো ভুল হবে না, এখানে মাহবুবুল্লাহ ভাই আছেন উনি বলবেন। তো যাদু মিয়ার যেটা ছিল চীন স্বাধীনতা যুদ্ধে একটা ঘটনা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই জানেন, মাহবুবুল্লাহ ভাইয়ের সঙ্গে আমি আলাপ করেছিলাম, আপনারাও হয়তো এখানে যারা উপস্থিত আছেন প্রবীণ তারা অনেকেই জানেন যে যাদু মিয়ার সঙ্গে চীনের একটা গভীর সম্পর্ক ছিল, সেটা হচ্ছে ন্যাশনাল আওয়ামী পার্টি। তখনকার দিনে আপনার রাজনৈতিক লবিংটা দুইটা পর্ব ছিল, একটা ছিল সিনো আমেরিকা, আরেকটা ছিল ইন্ডো সোভিয়েত। তা আমার বাবারা বা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর যে রাজনৈতিক ধারা ছিল, ওনারা সিনো আমেরিকান রাজনীতি অনুসরণ করতেন বা ওটার পক্ষে ছিলেন। আর যেটা যেটা আওয়ামী লীগ যেটা আওয়ামী লীগ যে রাজনীতিতে বিশ্বাস করতো সেটা ছিল ইন্ডো সোভিয়েত। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে এই দুটা দ্বন্দ্বের একটা সাংঘাতিক একটা অবস্থান ছিল আমাদের দেশে। এরা কিন্তু দিক নির্দেশনা করেছে। আওয়ামী লীগকে সত্তরের নির্বাচনে যে যেই ফলাফল হয়েছে সেটার উপরে ভিত্তি করে তারা করলো কি, বাংলা পূর্ব পাকিস্তানের যে স্বাধীনতা আন্দোলনে সেখানে যখন ইন্ডিয়াতে গেল সবাই, বাংলাদেশের প্রবাসী সরকার গঠন করলো সত্তরের উনিশশো সত্তর সালের নির্বাচনের ফলের ভিত্তিতে। সেখানে কোনো জাতীয় সরকার হয়নি, যেটা মাহবুবুল্লাহ ভাই বলেছেন। সেখানে আওয়ামী লীগের প্রবাসী সরকার করেছিল ভারত। সেখানে ওটা বোঝা যায় যে দুইটা দিক ছিল, যেহেতু ইন্ডো সোভিয়েত একদিকে, আরেক আরেকদিকে সিনো আমেরিকা, মানে চায়না এবং আমেরিকা একদিকে ছিল। তখনকার দিক, তখনকার মেরুকরণটা অন্যরকম ছিল, এখন বুঝতে অনেকের অসুবিধা হয়, অনেকে বোঝে না। তো যাদু মিয়াকে যে রাজাকার বলা হয়েছিল বা রাজু আখ্যায়িত করা হয়েছিল, এটা কারা করেছিল? যাদু মিয়া, মশিউর রহমান কেন ভারতে থাকতে পারেনি? এই প্রশ্নগুলোর অনেকটা উত্তর কিন্তু আজকে মাহবুবুল্লাহ ভাই দিয়েছেন এবং আমি খুব আমি খুব কৃতজ্ঞ, কারণ অনেকে যাদু মিয়াকে নিয়ে নানান রকমের বিতর্কিত ব্যক্তি হিসেবে তাকে অনেকেই প্রতিফলিত করতে চায়, বিশেষ করে যারা ইন্দো সোভিয়েত ব্লকের লোকজন ছিল সেই সময়, যারা এখনো রাজনীতিতে বর্তমান আছেন তারা। কিন্তু মশিউর রহমানের একাত্তরে যখন তার বিরুদ্ধে কোলাবোরেশন চার্জ দেওয়া হয়, এটা মাহবুবুল্লাহ ভাইও বলেছেন, নান্নু ভাইও হয়তো কিছুটা বলেছেন, তখন কিন্তু বাংলাদেশের অ্যাপেলেট ডিভিশন থেকে মুজিব সরকারের বিরুদ্ধে একটা ইনজাংশন জারি করা হয়েছিল। এটা কিন্তু রেকর্ডেড আছে, এগুলো পত্রপত্রিকা এসেছিল। অ্যাপেলেট ডিভিশন থেকে সেই কেসটা পরিচালনা করেছিলেন গোলাম মির্জা গোলাম হাফিজ সাহেব, উনি ছিলেন এটা ওনার প্রধান আইনজীবী, আপনাদের মনে আছে বোধ হয়, তাই না? তো মুজিব সরকারের বিরুদ্ধে কিন্তু ইনজাংশন জারি করেছিল সেই সময়ে নাইনটিন সেভেন্টি থ্রিতে, এবং তারপরে যাদু মিয়াকে মুক্তি দেওয়া হয়েছিল আটচল্লিশ ঘন্টার মধ্যে, সসম্মানে মুক্তি দেওয়া হয়েছে। তারপরে উনি বেশি দিন থাকতে পারেননি, দু মাসের মাথায় ওনাকে মুজিব সরকার আবার গ্রেফতার করেছিল। মুজিবের সাড়ে তিন বছরের শাসন আমলে তিন বছর দুই মাস যাদু মিয়া কারারুদ্ধ ছিলেন এবং উনিশশো তিয়াত্তর সালে উনি জেলের ভিতর থেকে কারাবন্দী অবস্থায় নির্বাচনে অংশ নিয়েছিলেন এবং সেই নির্বাচন সম্পর্কে আমরা অনেকে অনেক কিছু জানি। তো আরেকটা ব্যাপারে যেটা যেটাকে কৃষক হত্যা বলা হয়, কৃষক হত্যা ব্যাপারটা যাদু মিয়াকে দোষারোপ করা হয়। কৃষক হত্যার ব্যাপারটা কি হয়েছিল, আমাদের বদরুদ্দিন ওমর ভাই, উনি এখনো জীবিত আছেন, উনি ওনার একটা বইয়ে লিখেছিলেন যে যাদু মিয়া কৃষক হত্যা করেছেন। এই কারণে বাম ঘরানার অনেকেরই ধারণা যে যাদু মিয়া কৃষক হত্যা করেছে, কিন্তু এটার পরবর্তী ঘটনাগুলো কেউ উল্লেখ করে না। আমি বদরুদ্দিন ভাইয়ের সঙ্গে কথা বলেছিলাম, উনি আমাকে কথা দিয়েছেন যে উনি লিখে যাবেন, উনি লিখবেন যে আসল ঘটনাটা কি ঘটেছিল, এটা কিন্তু উনি আমাকে কথা দিয়েছেন। আজকে ওবেদ জাহাগিরদার সাহেবের এখানে উপস্থিত থাকবার কথা ছিল, উনি আমাকে বলেছিলেন যে এই ঘটনাটা উনি সাক্ষী দিয়ে যাবেন, যে উনি লিখেছেন ভুল, পরবর্তী ঘটনাটা উনি উল্লেখ করেনি। পরবর্তী ঘটনা হচ্ছে এটা বিচার হয়েছিল এবং কমিউনিস্ট পার্টির সদস্য এসে নিজেরা স্বীকার করেছিলেন যে হ্যাঁ, আমরা যাদু মিয়াকে টার্গেট করেছিলাম, কারণ তিনি সামন্ত, মানে উনি ওনার বাবা জমিদারি পরিবারের সদস্য ছিল বলে তাকে টার্গেট করা হয়েছিল। এবং পরে ওনারা যখন স্বীকার করে ওনার হাতে কোনো বন্দুক ছিল না এবং উনি কৃষক হত্যা করে নাই, তারপরে কিন্তু ওনার ওনাকে সসম্মানে মুক্তি দেওয়া হয়। তো তা কিন্তু অ্যালিগেশন যারা করে তার বিরুদ্ধে, তারা কিন্তু ওই একই কথা বলতেই থাকে। তারা যে পরের ঘটনাগুলো, যে রাজাকার বা কোলাবোরেশনের যে চার্জটা দিয়েছিল, পরে যে ইনজাংশন জারি হয়েছিল মুজিব সরকারের বিরুদ্ধে, সেই ঘটনাগুলো কেউ আনে না ওইটা পর্যন্ত। আমার জীবনের একটা কথা বলি, আমার হাজবেন্ড মোহাম্মদ খায়রুজ্জামান সাহেব এখানে বসা আছে, তো ওনাকে জেল হত্যার আসামি বলা হয়। আমি উনিশশো আঠারো দুই হাজার আঠারো সালে নির্বাচন করতে গেছি, তো সবাই আমাকে বারবার বলে যে তুমি তো ওনাকে তো নমিনেশন দিয়ে বিএনপি খুব অন্যায় করেছে। কেন? কারণ উনি হচ্ছেন জেল হত্যা আসামির স্ত্রী। তখন কিন্তু জেল হত্যার বিচার হয়ে গেছে, ফাঁসি হয়ে গেছে, সব হয়ে গেছে। তারপরেও কিন্তু আমি জেল হত্যা আসামির আসামির স্ত্রী থেকে গেলাম। মানে আমাকে তখনও বলা হতো যে রীতা রহমান হচ্ছে জেল হত্যা আসামির স্ত্রী। তখন কিন্তু ফাঁসি হয়ে গেছে, বুঝছেন, বিচার হওয়ার পরে ফাঁসিও হয়ে গেছে। তা আমি বলছি যে বাংলাদেশে একটা ধারা আছে যে একবার যদি কেউ কোনো কারোর বিরুদ্ধে কোনো মানে কি বলবো একটা মিথ্যা রটনাও করে, সেই রটনাটাকে তারা ধরে রাখে, কিন্তু পরবর্তী সময় যা হয় সেটাকে তারা আর অ্যাকাউন্টে আনে না, হিসাবের বাইরে রাখে। তো যাদু মিয়াকে নিয়ে বিতর্কিত করবার অনেক প্রচেষ্টা আছে, কারা করে? অন্য মহলের লোকজন করে। তো যাই হোক, কিছু মনে করবেন না, আমি অনেক বেশি কথা বলে ফেললাম, অনেক কিছু বলার আছে, সেটা বলা এখন যাবে না। একাত্তর সালে শুধু একটা ঘটনা বলি। চৌ এন লাই মশিউর রহমান যাদু মিয়াকে একটা চিঠি লিখেছিল, যখন তেইশে মার্চে ভাসানী ন্যাপ থেকে স্বাধীনতার ঘোষণা দেওয়া হয় আনুষ্ঠানিক, যেটা কিন্তু শেখ সাহেবও পরবর্তী সময়ে স্বীকৃতি দিয়ে গেছিলেন। উনি যখন স্বাধীনতা যুদ্ধের একটা একটা ফ্যাকাল্টি উদ্বোধন করেন, সেখানে স্বাধীনতা যুদ্ধের আনুষ্ঠানিক ঘোষণার তারিখ উনি লিখেছিলেন তেইশে মার্চ উনিশশো একাত্তর, পল্টন ময়দানে এক সভায়। কিন্তু সেখানে ন্যাপের সেই সভায় মশিউর রহমান যাদু মিয়া আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা ঘোষণা দেয়। তো হলো কি যে ঘোষণা দেওয়ার পরে যেহেতু চৌ এন লাই এবং চীনের সঙ্গে ভাসানী ন্যাপের একটা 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 সম্পর্ক ছিল, চৌ এন লাইকে একটা চিঠি লিখেছিলেন আমার আব্বা মৌলানা সাহেব বলেছিলেন যে তুমি চৌ এন লাইকে জানাও যে স্বাধীনতা যুদ্ধে আমাদের যেন সহযোগিতা করে। সেই চিঠিটার উত্তর চৌ এন লাই লিখেছিলেন, দুই পাতা আমার কাছে, এক পাতা আছে আরেক পাতা হারিয়ে গেছে। চৌ এন লাই আমার আব্বাকে লিখেছিলেন যে যদি বাংলাদেশের জনগণ চায়, এটা মাহবুবুল্লাহ ভাইয়ের সাথে একবার আলাপ করেছিলাম, মাহবুবুল্লাহ ভাই বলছিল কোন একটা পত্রিকায় এই রিপোর্টটা নাকি হয়েছিল, তো ও বলছিল যে যদি বাংলাদেশের জনগণ চায় বাংলাদেশের স্বাধীনতা, ইস্ট পাকিস্তানের জনগণ, তাহলে আমরা তাদের সাথে সহযোগিতা করব, কিন্তু তাদের ইন্ডিপেন্ডেন্টলি স্বাধীনতা যুদ্ধ করতে হবে একটা জাতীয় সরকারের মাধ্যমে। এই চিঠির মধ্যে এটা আমি বাংলায় অনুবাদ করলাম, এই কথাগুলো লেখা ছিল এবং একটা পাতা আমার কাছে এখনো আছে। আর এগুলো রেকর্ডেড, এবং চাইনিজদের সঙ্গে আমি কথা বলেছি, ওরা বলছে ওদের আর্কাইভে হয়তো চিঠিটা পাওয়া যাবে।
তো সুতরাং এই যে চিঠিটা, এই কারণে আমার বাবা ভারতে গিয়ে থাকতে পারে নাই, তাকে বিতাড়ন করা হয়েছিল ভারত থেকে, তাকে মারার প্রচেষ্টা করা হয়েছিল এবং উনি সিপিএম এর নেতৃবৃন্দের সঙ্গে যোগাযোগ করেছিলেন, তারা বলেছিল যাদু ভাই আপনি এখানে থাকতে পারবেন না, তাই উনি বর্ডার এলাকায় চলে যান। ওনার বাড়ি খগাখড়ি বাড়ি, মঈন ভাই বলছিলেন, সেটা হচ্ছে বারো মাইল দূরে ইন্ডিয়ার ভারতের বর্ডার থেকে। সেখান থেকে তিনি কিন্তু মুক্তিযুদ্ধ পরিচালনা করেছিলেন এবং ওই এলাকায় অনেক গল্প আছে, নেরেটিভ আছে, উনি কিভাবে সেখানে সেই সময় স্বাধীনতা যুদ্ধ পরিচালনা করেছিলেন। এই কথাগুলো কিন্তু আমরা আলোচনার মধ্যে আনি না, অনেকের জানার বাইরে এই কথাগুলো।
এই ভদ্রলোকের দল হিসাবে থাকা এবং যেটার মূল অর্থ আমি এভাবে মনে করি যে একটি গণতান্ত্রিক দল হিসাবে থাকা, যেখানে আমরা ভিন্ন মতকে আমরা শ্রদ্ধা করি, মানুষকে কথা বলার স্বাধীনতা দিই, মানুষকে ভোটের স্বাধীনতা দিই, মানুষের ন্যূনতম বেঁচে থাকার যে অর্থনৈতিক অধিকার সেটা যদি আমরা নিশ্চিত করি, তাহলে আছে বলে আমার জানা নেই। এবং আমি বিশ্বাস করি আজকে এখানে বলতে হয় যে জনাব মশিউর রহমান যাদু মিয়া কিন্তু সেই গণতান্ত্রিক পদ্ধতি একটি বাংলাদেশকে উপহার দেওয়ার জন্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সঙ্গে হাত মিলিয়েছে। আমি তাকে শ্রদ্ধা জানাই। সকলকে ধন্যবাদ।